জলদস্যুরা একটা জলপরীকে ধরেছে, কিন্তু তারা জানে না এই জলপরীর একটা কান্না কারো জীবন বদলে দিতে পারে। তারা সবাই হতবাক। জলপরীটা অপূর্ব সুন্দরী, কিন্তু সে ভয়ে কাঁপছে। জ্যাক, একমাত্র দয়ালু জলদস্যু, তার নিজের জামা খুলে দিল জলপরীর গায়ে। তাড়াতাড়ি রওনা দিতে হবে, তাই ক্যাপ্টেন আদেশ দেয়, হাঁটো, নিজে নিজে হাঁটো। কিন্তু জলপরী দাঁড়াতে পারে না, সে পড়ে যায় মাটিতে। হাঁটবি না তো মরবি, চিৎকার করে ওঠে এক জলদস্যু। জ্যাক আর সহ্য করতে পারে না। সে জলপরীকে কোলে তুলে নেয়, কারণ এই প্রথম সে এমন সৌন্দর্য আর কষ্ট একসাথে দেখেছে। কিন্তু এই জলপরীর চোখের জল, এটা যে কারো আয়ু বাড়িয়ে দিতে পারে। এই জন্যই ক্যাপ্টেন চায় তাকে কাঁদাতে। তাই তারা জ্যাকের গলা কেটে দেয় জলপরীর চোখের সামনে। কিন্তু অবিশ্বাস্য, জলপরী কাঁদে না, এক ফোঁটা জল না। জ্যাকের লাশ তারা ফেলে দেয় পাহাড়ে। কিন্তু জ্যাক, সে ফিরে আসে। সে ছুটে যায় জলপরীকে বাঁচাতে। এবার জলপরীর চোখে নামে এক ফোঁটা অশ্রু, ভালোবাসার, ব্যথার, মুক্তির।